মানহাকে লিপস্টিক দিয়ে দিয়েছি দেখে খুব আগ্রহ নিয়ে এসে নিজেকে দেখছে। আমি সাজুগুজু করার আগেই তাকে সাজুগুজু করিয়ে দিতে হয়, তারপর আমি সাজুগুজু করতে পারি। বলেছিলাম না, আমাদের দাওয়াত একবার শুরু হলে সেই দাওয়াত আর শেষ হতে চায় না। সকাল সকালে আমি চলে গেলাম বড় আপুর বাসায় যাতে গল্প সল্প করতে পারি। আর গিয়ে তো দেখি এলাহি কাণ্ড, সব পছন্দের খাবার দাবার। গিয়েই দেখি যে আপু ভর্তা বানাতে দিয়েছে, শুটকির ভর্তা, দুই রকমের শুটকির ভর্তা। আসলে আমাদের বাসার এটা কাইন্ড অফ ট্রেডিশন হয়ে গিয়েছে, ভর্তা ছাড়া আমাদের দাওয়াত চলেই না। তারপরে দেখি যে আপু রান্না বান্না সকাল সকালেই শেষ করে রেখেছে যাতে আমরা সবাই মিলে গল্প টল্প করতে পারি। আমার বাসায় দেখা যায় খুব একটা আমি ভর্তা খেতে পারি না, কারণ ভর্তা বাটাবাটি করাটাতে একটু ঝামেলা আছে আমার, আমি বাটাবাটি করতে পারি না। দেখা যায় ভর্তা টর্তা বানাতে হলে ব্লেন্ডারে করতে হয়। ব্লেন্ডারের ভর্তার কতটা মজা লাগে, পাটায় বেটে ভর্তাটা খেতে যতটা মজা লাগে ব্লেন্ডার করে কিন্তু ওই ভর্তাটা অতটা মজা লাগে না। আমরা যাওয়ার পরপরই ছোট আপুরা চলে এসেছে, আর কোইন্সিডেন্টলি আমার ভাগ্নি তৌসি আর মানহার ড্রেসের কালারটা একেবারেই সেম টু সেম হয়ে গিয়েছে। আর আজকে আমি একটা বিশাল বড় কাজ করতে যাচ্ছি আমার জীবনের। আমার হাঁটু পর্যন্ত লম্বা চুলগুলোকে কেটে একেবারে অর্ধেক করে ফেলবো, ছোট করে ফেলবো। চুলগুলো ভেজা দেখে ভলিউম কম মনে হচ্ছে, ফাইনালি চুল কেটে একেবারেই ছোট করে ফেললাম। যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের আসলে কতটা ঝামেলা হয় বড় চুল সামলাতে, যাদের বড় চুল আছে তারাই শুধুমাত্র এই কষ্টটা বুঝবে। অনেক কষ্ট লাগছিল চুলগুলো কাটতে, কিন্তু কিছুই করার নেই, অনেক দিন ধরে সহ্য করেছি, আর পারছিলামই না সামলাতে। যদিও আমার আম্মুর এবং আমার জামাইয়ের অনেক পছন্দের আমার চুলগুলা, লম্বা চুল ওরা অনেক বেশি পছন্দ করে। আমার আম্মুকে তো বলেই নাই যে চুল কাটতে যাচ্ছি, যদি জানাতাম তাহলে আর কোনোভাবেই কাটতে পারতাম না। যখন দেখেছে পরে তখন অবশ্য অনেক কষ্ট পেয়েছে। তাছাড়া আমার শাশুড়িও আমার চুলগুলো অনেক বেশি পছন্দ করতো, তাই আমি সামহাও অনেক চেষ্টা করেছি চুলগুলা না কাটার, কিন্তু আর পারছিলাম না। যাই হোক, দুপুর হয়ে গিয়েছে, সবাই চলে এসেছে, অনেক গেস্ট ছিল বড়াপুর বাসায় সেদিন, সবাই আমরা একসাথে বসে খেয়েছি। আর পোলাও দিয়ে ভর্তা দিয়ে কেউ খেয়েছেন কখনো? কমেন্ট করে জানাবেন। আমাদের তো পোলাও দিয়ে ভর্তা খেতে অনেক বেশি পছন্দ, মানে স্পেশালি শুটকি ভর্তা দিয়ে পোলাও দিয়ে খেতে অনেক ভাল লাগে। আর বড়াপু যে গরুর মাংসটা রান্না করেছিল না, অনেক মজা হয়েছিল। আমার আবার গরুর মাংসের রগের মাংসটা খেতে হেব্বি লাগে। পাতিল থেকে আগে ভাগে রগের মাংসটা সরিয়ে রাখি আমি আমার জন্য। তারপর একটা আরাম করে ভাত ঘুম দিলাম দুপুরবেলা। বিকেলবেলা বড় দুলাভাই বলল যে ছাদে নাস্তার আয়োজন করছে। এটা যে আমার কি শখ ছিল, অনেক দিন ধরে শখ করছিলাম যে ছাদে ফ্যামিলির সবাই মিলে বসে আমরা বিকেলের নাস্তাটা করব। অবশেষে এই শখটা পূর্ণ হলো। আমার বড় দুলাভাইকে অনেক ধন্যবাদ এই শখটা পূরণ করার জন্য। তারপর সবাই মিলে আমরা ছাদে বসে নাস্তা করলাম, আর ওয়েদারটাও কিন্তু খুব ভালো ছিল। নাস্তা টাস্তা খেয়ে সন্ধ্যাবেলা আমরা গেলাম আমার ভাগ্নি তৌসির বাসায়। ওর ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে গিয়েছে আর খুব সুন্দর হয়েছে ফ্ল্যাটটা আসলে দেখতে। এখন শুধুমাত্র সাজুগুজু করানো বাকি। জামাই দেশের বাইরে থেকে আসলে ইনশাল্লাহ তাদের নতুন সংসার শুরু হবে। তো ফ্ল্যাটটা সব মিলিয়ে অনেক সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। ফ্ল্যাটের এই পার্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক ইউনিক লেগেছে। সবাই মিলে আমরা ওখানেও গল্প সল্প করলাম। মাঝে মাঝে আমার খুব হাসি পায় যে আমরা কত গল্প যে করতে পারি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বড় ফ্যামিলি হলে আসলে এটাই একটা মজা, আনন্দ। আর এই যে আমার মেহেদি আর্টিস্ট ভাগ্নি দিনা, সে হাতে মেহেদি পরেছে, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, সুন্দর না? এর মধ্যে আমার জামাইও চলে এসেছে, উনি এসেছে আমাদেরকে নিতে। দেখতে দেখতে একটা সুন্দর দিন চলে গেল। সুন্দর মুহূর্ত, সুন্দর দিনগুলো আসলে তাড়াতাড়ি যায়। তো বরাবর বাসায় এসে দেখি আমার ভাগিনা জারিফ, এইটুকু মানুষ সে, সে একটা কাঁঠাল ভাঙছে, আস্ত একটা কাঁঠাল। ট্রাস্ট মি অর not, আমি এই পর্যন্ত এই জীবনে আমি কোনো দিন কাঁঠাল ভাঙি নাই। আর সে এইটুকু হাত দিয়ে মাশাআল্লাহ পুরো আস্ত একটা কাঁঠাল ভেঙে ফেলেছে, আর কত এনজয় করছে, can you C? সে মাশাআল্লাহ সব কাজে এক্সপার্ট। এরপরে আমরা দ্বিতীয়বারের মতো নাস্তা পানি খেলাম। এবার খেলাম রং চা লেবু দিয়ে, চাটা অনেক মজা লেগেছিল। বিকেলবেলা ছিল দুধ চা। আসলে সবাই একসাথে হলে চা না খেলে কিন্তু ভালো লাগে না, দেখা যায় একটু পরপরই চা খাওয়া হয়। তারপরে সবাই মিলে ছোট্ট হাতে ভাঙা কাঁঠাল খেলাম। কাঁঠালটা যে কি মজা লেগেছে, এত বেশি মিষ্টি ছিল। জারিফকে আমার আব্বু লাল্লা বলে ডাকে। তো লাল্লা কিন্তু শুধুমাত্র কাঁঠাল ভাঙায় ওস্তাদ না, সে আরো অনেকগুলা কাজে ওস্তাদ, সে অনেক গুণের। ছোটবেলা থেকে সে হাতুড়ি বাটাল নিয়ে খেলা করতো। হাতুড়ি বাটাল নিয়ে খেলা করতে করতে সে এখন বড় বিজ্ঞানীর মতো একটা কিছু হয়ে গিয়েছে। ওর কাছে মোটর, ভাঙ্গারি, লোহা লকড়, ব্যাটারি সবকিছু আছে। কি যে আগ্রহ নিয়ে দেখাচ্ছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওর জন্য অনেক দোয়া রইল, আপনারাও সবাই দোয়া করবেন যাতে ও জীবনে যা হতে চায় তাই হতে পারে। আর এভাবেই আরো একটা সুন্দর দিন পার হয়ে গেল। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।